প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা জানেন, সম্প্রতি ভারত এবং বাংলাদেশের সীমান্তে অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে খুব বেশি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে এবং বিএসএফ সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ করার ফলে বিজিবি বেশ কয়েকবার বাধা দিয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে দুই পক্ষের সীমান্তে অনেক বেশি মানুষ জড়ো হয়েছে এবং বিশেষ করে আমরা দেখেছি বাংলাদেশ সীমান্ত থেকে অনেক মানুষ বিজিবির সাথে সীমান্তে গিয়েছে, অনেক বিশাল একটি জনতা বিজিবির পাশে দাঁড়িয়েছে, এসে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন, অতীতে আমরা দেখেছি বিজিবি সীমান্তে বলতে গেলে অনেকটা একাই লড়েছে এবং বিএসএফ এর একটা দৌরত্ব সেখানে পরিলক্ষিত হতো এবং বিজিবির কিছু কিছু অ্যাকশনের কারণে সীমান্তের মানুষ বিজিবির পাশে এসে দাঁড়িয়ে দাঁড়ায়নি সেই সময় এবং বলতে গেলে বাংলাদেশের সীমান্ত অনেকটা অরক্ষিত ছিল, যে কোনো সময় যেমন ইচ্ছা তেমনই বিএসএফ বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। বাংলাদেশে অনুপ্রবেশ করে বাংলাদেশের মানুষ তারা ধরে নিয়ে গিয়ে সীমান্তের ওপারে গিয়ে হত্যা হত্যা করেছে অথবা ধরে বা তারা গ্রেপ্তার করে রেখেছে। এরকম ঘটনা আমরা অতীতে অনেক দেখেছি, কিন্তু সেই চিত্রটি হঠাৎ করে পাঁচই আগস্টের পরে অনেকটা বদলে গেছে। যেটা আমরা দেখেছি যে চাপাই চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত সীমান্তে এবং ঝিনাইদহের মহেশপুর যে কোদলা নদী সম্প্রতি বিজিবি উদ্ধার করেছে বিএসএফ থেকে, প্রায় পাঁচ কিলোমিটার কোদলা নদী সীমান্ত পুরো পুরোটাই উদ্ধার করেছে, যেটি বাংলাদেশের হওয়ার কথা ছিল, এতদিন বিএসএফ সেটাই অবৈধভাবে দখলে রেখেছিল। এই কোদলা নদী এখন বর্তমানে বাংলাদেশের হয়েছে এবং কোদলা নদীর যত ধরনের বিষয় আছে, মাছ এবং ব্যবহার এবং যত ধরনের চাষাবাদ সেচ আছে, কৃষিকাজের জন্য নদীর ব্যবহার, সবকিছু এখন বাংলাদেশের নাগরিক সেই সুবিধাটি পাবে, যেটি একটা সময় বিএসএফ এর বাধার কারণে ওই ওই অঞ্চলে বাংলাদেশের মানুষ সেই কোদলা নদীতে ব্যবহার করতে পারত না। বর্তমানে হঠাৎ করে এমন কি হয়েছে যে বাংলাদেশের সীমান্তে বিজিবি খুবই বেশি অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেছে এবং বিএসএফকে একদম চোখে চোখ রেখে কথা বলছে, কোনো ধরনের পিঠ দেখানোর মতো পরিস্থিতি এখন বর্তমানে নেই। যার পিছনে সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্ষমতার রদবদল। আগে যে BGB যেই স্টেপগুলো নিত সেগুলো কিন্তু সম্পূর্ণ ভারতের বিএসএফ এর কোনো ধরনের অসহিষ্ণু পরিস্থিতি যেন তারা তারা পড়তে না হয়, সবসময় তাদের সাথে তাদের স্বার্থকে প্রোটেক্ট করার জন্য এরকম কিছু সীমান্তে বিজিবি যেই স্টেপগুলো নিত সেগুলো ভারতে ভারতকে ফেভার করত। কিন্তু বর্তমান সময়ে বিজিবির সাথে বিজিবির সাথে অর্থাৎ বিজিবির যে আচরণগুলো প্রায় সবগুলোই অনেকটা ডিফারেন্ট মনে হচ্ছে। অর্থাৎ BGB চোখে চোখ রেখে কথা বলছে। আমরা দেখেছি বিজিবির পিছনে চাঁপাইনবাবগঞ্জে হাজার হাজার মানুষ তারা বিজিবির পিছনে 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 সেই সীমান্তে ভারতের ভারত বাংলাদেশ সীমান্তে গিয়েছে এবং প্রত্যক্ষভাবে বিজিবিকে সাহস জুগিয়েছে। এবং এমনকি যে অনেকগুলো বাঁধ দিয়ে সেখানে BGB যেখানে স্টেপ নিয়েছে, অর্থাৎ রাইফেল তাক করে যেখানে স্টেপ নিয়েছে, সেখানে জনগণ গিয়ে তাদের সাথে দাঁড়িয়েছে। সো এর ফলে বিজিবির অনেক বেশি সাহস বেড়ে গিয়েছে। অর্থাৎ সাহসের কারণে মানুষ যখন আপনার সাথে থাকবে, ম্যান পাওয়ার, তখন বিজিবির বুকের পাটা আগের চেয়ে অনেক বেশি সাহসের পরিচয় দিচ্ছে। সো এই বিষয়গুলো আমরা আগে দেখিনি। কেন দেখিনি তার উত্তর সবার কাছে আছে। কারণ আমরা এককেন্দ্রিক অনেকটা ভারতের উপর সব কিছুকে মনে করতাম, ডিপেন্ডেন্সি হিসেবে নিয়ে নিয়েছিলাম। এবং ইভেন আমাদের সামরিক বলেন, আমাদের বর্ডার ফোর্স বলেন, সব কিছু কিন্তু ভারতকে সার্ভ করার একটা ইন্টেনশন ছিল। সো এই ইন্টেনশন বা এই ধরনের সময় থেকে বর্তমানে অনেকটা পাল্টে গিয়েছে। BGB তার দেশের স্বার্থে সব কিছু করতে এখন বর্তমানে প্রস্তুত, যেটা আমরা দেখে মনে হলো। এবং সম্প্রতি যে ভারতের BSF এর অবৈধ বেড়া নির্মাণ, কাঁটাতারের বেড়া নির্মাণ, যেটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং বিএস বিএসএফকে প্রত্যক্ষভাবে BGB সেটা সেটা করতে বিরত রেখেছে এবং সফল হয়েছে। অর্থাৎ যেটা নোম্যান্স ল্যান্ড, আন্তর্জাতিকভাবে নোম্যান্স ল্যান্ডে কোনো দেশ এককভাবে বেড়া দিতে গেলে ডেফিনেটলি অন্য কোনো দেশের অপোজিট দেশ যেটি রয়েছে তাদের অনুমতি নিতে হয়। সেটি না করার ফলে BSF এর বিএসএফকে প্রকাশ্যে বাধা দিয়েছে এবং কঠোর প্রতিবাদ জানিয়েছে। আমরা দেখেছি সীমান্তে BGB যে স্ট্রং একটা পজিশন নিয়ে রেখেছে যে কোনো মুহূর্তে হামলার হতে পারে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সো এই পরিস্থিতি, এইরকম পজিশনগুলো বিএস BGB থেকে আমরা আগে দেখিনি। শুধুমাত্র আমরা দেখেছি বিডিআর এর সময়, বিডিআর সেই BSF এর সাথে যে ক্ল্যাশ হয়েছিল, প্রায় আঠারো জন বিএসএফকে তারা হত্যা করেছিল যখন BSF অবৈধভাবে বাংলাদেশ ঢুকে পড়েছিল একটা নির্দিষ্ট অঞ্চল দখল করার জন্য বাংলাদেশের, তখন সেই এমন একটা শাস্তি দিয়েছিল বিএসএফকে, প্রায় আঠারো জন BSF জওয়ান নিহত হয়েছিল সেই যুদ্ধে, BGB বিডিআর BSF যুদ্ধে, এবং বাংলাদেশ থেকে তিনজন নিহত হয়েছিল, প্রায় তাদের দুই থেকে তিনজন বন্দি বাংলাদেশে আটক হয়েছিল। এরকম ঘটনা ঘটেছে। এগুলো কিন্তু আমাদের ইতিহাস, সেগুলো আমাদের বিজিবির গৌরবোজ্জ্বল ইতিহাস। তারা বিডিআর, সেই বিডিআর দুর্ধর্ষ বিডিআর, যারা বিডিআরকে দেখে বিডিআর এর নাম শুনলে একসময় BSF বলেন, মার বার্মার নাসাকা বলেন, বা যে বর্তমানে মিয়ানমার বর্ডার গার্ড যেটা আছে, তারা থরথর করে কাঁপত একটা সময়। সো সেই সময়টি এখন আমরা আবার ফিরে পাচ্ছি। আমাদের সীমান্ত অনেক বেশি সুসংগঠিত হবে, আমরা সেই আশা ব্যক্ত রাখছি। প্রিয় দর্শক, আমার সাথে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।